আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি ক্লাস 5-এ আমার গণিত। গত ক্লাসে আমরা পৃষ্ঠা নম্বর 13 পর্যন্ত কষেছিলাম, আজকে কষবো পৃষ্ঠা নম্বর 14 এবং 15-র অঙ্কগুলি। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে এবং অঙ্কগুলি বুঝতে পেরে থাকো তাহলে ভিডিওগুলিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলিকে স্কিপ না করে গোটাটাই দেখলে তোমরা অবশ্যই অঙ্কগুলি বুঝতে পারবে কিভাবে অঙ্কগুলি হচ্ছে। তাহলে দেখো এখানে, তাহলে দেখো 14 পৃষ্ঠাতে কি আছে, তাড়াতাড়ি হিসাব করি। তাহলে তাড়াতাড়ি হিসাব করি, তাহলে আছে দেখো একের দাগের অঙ্কটি কি আছে দেখো, একের দাগের অঙ্কটি আছে পাড়ার গ্রন্থাগারের বইয়ের আলমারিগুলিতে মোট 24টি তাক আছে, প্রতি তাকে 128টি বই, 128টি বই আছে। বইয়ের আলমারিগুলিতে মোট এবার কতগুলি বই আছে আমাদের বের করতে হবে। তাহলে দেখো কত, 24টি তাক 128টি বই। তাহলে 24টি তাক মানে 128কে যদি আমরা 24 বার যোগ করি তাহলে উত্তরটা পেতে পারবো, যেহেতু মোট কথাটি আছে। তাহলে দেখো 128কে যদি 24 বার যোগ করি সেটা সময় সাপেক্ষ এবং একটা কষ্টের ব্যাপার হবে। তার বদলে যদি আমরা 128কে 24 দিয়ে গুণ করে দিই তাহলে উত্তরটা অতি সহজে পেয়ে যাব। কারণ আমরা শিখেছি কি, যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ, তাই না? যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ। তাহলে এখানে গুণ করেই উত্তরটা বের করা হয়েছে। দেখো গুণটি দুটো পদ্ধতিতে করেছে। প্রথম পদ্ধতিতে দেখো তাহলে 24কে স্থানীয় মানে বিস্তার করেছে, তাহলে 20 এবং 4, 20 এবং 4-এ। তাহলে দেখো 128কে একবার 20 দিয়ে গুণ করেছে, 128কে একবার 4 দিয়ে গুণ করেছে স্থানীয় মানে বিস্তার করার পরে। তারপরে এর গুণফলটা এবং এর গুণফলটাকে এখানে যোগ করেছে, 3072টি বই আছে পেয়েছে। আবার দেখো এখানে দেখো দ্বিতীয় পদ্ধতি, এটা 128কে সরাসরি 24 দিয়ে গুণ করেছে এবং 24 দিয়ে গুণ করার পরে দেখো 3072টি বই আছে। তাহলে এই পদ্ধতিতে লক্ষ্য করো, প্রথমে 20 দিয়ে গুণ করা হয়েছে, তারপরে 4 দিয়ে গুণ করা হয়েছে এবং দুটো গুণফলকে পরে যোগ করা হয়েছে। এখানে কিন্তু সরাসরি দেখো 128কে 24 দিয়ে গুণ করা হয়েছে। তাহলে তোমাদের দেখেই মনে হচ্ছে কি কোন পদ্ধতিটা সহজ মনে হচ্ছে। তাহলে দেখো এটার চাইতে এই পদ্ধতিটা সহজ মনে হচ্ছে। তাহলে দেখো তোমাদের যদি পদ্ধতি উল্লেখ না থাকে তাহলে যেই পদ্ধতিটা সহজ মনে হবে তোমরা সেই পদ্ধতিতেই অঙ্কগুলো সবসময় করার চেষ্টা করবে।
এবার দুইয়ের দাগের অঙ্কটি আছে দেখো, একজন শিল্পীর হাতে আঁকা একটি ছবি 1570 টাকায় বিক্রি হলে এরূপ তিনটি ছবির দাম কত? তাহলে 1570কে তিনবার আমরা যোগ করতে পারি, 1570 1570 1570 যোগ করলে আমরা উত্তরটি পেতে পারি। কিন্তু সংক্ষিপ্ত রূপে আমরা কি 1570কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে সরাসরি আমরা উত্তরটি পেতে পারি। তাহলে দেখো আমরা 3 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে প্রথমে 3 0 0, তাহলে এককের ঘর থেকে গুণটা আমরা সবসময় শুরু করব, যেমন যোগের ক্ষেত্রে এককের ঘর থেকে শুরু করেছি, তাহলে এটা একক, দশক, শতক, হাজার, তারপরে দশকের ঘর, তারপরে শতকের ঘর, তারপর হাজারের ঘর, তারপরে যদি ঘর থাকতো তাহলে আমরা সেভাবেই গুণটি করতাম। এবার দেখো 3 7 21, তাহলে 21-এর 1 নিলাম আমরা, হাতে কত থাকলো 2 থাকলো। এবার 3 5 15 আর এই 2, তাহলে 15 দিয়ে 17 7, তাহলে 3 5 15, 5 নিয়ে নিলাম, 1 থাকলো। এবার 3 1 3 আর এই 1, তাহলে কত হলো 4, তাহলে কত হলো 4710 টাকা হলো। তাহলে 1570 টাকায় বিক্রি হলে তিনটি ছবির দাম কত হবে 4710 টাকা। এবার 15 পৃষ্ঠায় কি আছে দেখো, গুণ করে ফাঁকা ঘরে সংখ্যা বসায়। তাহলে কয়ের দাগের গুণটি আমাদের করা আছে, ক্ষয়ের দাগের গুণটি আমরা করব। তাহলে প্রথমেই আমরা দেখো 9 দিয়ে গুণটি করব, এই 29-এ 9 দিয়ে এটাকে গুণ করব, তাহলে 9 আষ্টে 9 আষ্টে 72-এর 2, তাহলে 72 কত হয়, তাহলে 2 নিয়ে নিলাম, হাত কত পড়ে থাকলো 7, তাহলে 9 3 27, তাহলে 27 সাথে কত 34, 34-এ 4 নিয়ে নিলাম, 3 পড়ে থাকলো, 9 একে 9, তাহলে কত হলো 12, তাহলে 12 পড়ে থাকলো। এবার দেখো একটা ঘর আমরা বাদ দেবো, মানে এই ঘরটায় 0 দিলাম আমরা, এই ঘরটা 0 দিলাম, তাহলে 2 আষ্টে 16 6, তাহলে 16 6 নিলাম, 1 পড়ে থাকলো, 2 3 6 আর এই 1 7, তাহলে 7 নিলাম। তারপরে দেখো 2 একে 2, তাহলে যোগ করলে আমরা কত পাবো 2 6 4 10 0, হাতে 1 এখানে থাকলো, আবার 7 2 9 এবং হাতের 1 10 0, হাতে 1 2 একে 3 একে 4, তাহলে 4002। গুণফলটি কত হলো 4002।
এবার গয়ের দাগের উত্তরটি দেখো, তাহলে গয়ের দাগের উত্তরটি কি হবে না দেখো 246কে আমরা 15 দিয়ে গুণ করব, 246কে আমরা 15 দিয়ে গুণ করব, তাহলে 5 6 30-এর 5 6 কত 30, তাহলে 30-এর কত নিলাম 0 নিলাম, 3 থাকলো, 5 4 20, তাহলে 23 হলো, 23-এ 3 বসালাম, 2 থাকলো, 5 2 10, তারপরে আর সংখ্যা নেই, 12 গোটাটাই বসিয়ে দেবো আমরা, তাহলে 12 বসিয়ে দিলাম। এবারে দেখো এটাই আমরা 0 দিলাম, 1 6 6, 1 4 4, 1 2 2, 1কে 6 দিয়ে গুণ করলে 6 হয়, 1কে 4 দিয়ে গুণ করলে 4 হয়, 1কে 2 দিয়ে গুণ করলে 2 হয়। এবার দেখো তাহলে এটা আমরা যোগ করে দিলাম, তাহলে 0 6 আর 3 যোগ করলে কত পাবো 9 পাবো, 4 আর 2 যোগ করলে কত পাবো 6 পাবো, 2 আর 1 যোগ করলে কত পাবো 3 পাবো। তাহলে 3690 গুণফলটি কত হলো 3690 হলো। এবার তারপরে দেখো এটা ঘয়ের দাগেরটি দেখো, তাহলে কি আছে 3 5 15, এই যে 15-র 5 নিলাম, হাতে 1 থাকলো। এবার 3 3 9, 9-এর তাহলে 10, 10-এর 0, 0 নিয়ে নিলাম, হাতে 1 থাকলো, 3 3 9, তাহলে 9 একে 10, তাহলে 10 গোটাটাই বসিয়ে দিলাম আমরা, তারপরে সংখ্যা নেই যেহেতু। তাহলে 335কে 3 দিয়ে গুণ করলে কত পাবো আমরা 1005 পাবো, কত পাবো 1005 পাবো। তারপরে উমর দাগের অঙ্কটি দেখো, তাহলে 5 5 25, তাহলে 25-এর 5 নিলাম, হাতে 2 থাকলো, 5 7 35, তাহলে দেখো 35, 5 আর 2 যোগ করলে কত হবে 37, তাহলে 37-এর 7 বসিয়ে দিলাম, 3 থাকলো। এবার 5 6 30, তাহলে 3 আর 3 33, তাহলে আর সংখ্যা নেই মানে 33, তাহলে গুণফলটা কত পেলাম 33 পেলাম, 3375 পেলাম। তাহলে গুণ এটা গুণ 33 পেলাম, 3375 গুণফলটি আমরা পেলাম। তারপরে দেখো চয়ের দাগে কি আছে, চয়ের দাগের অঙ্কটি আছে দেখো, তাহলে 212কে 16 দিয়ে গুণ করব আমরা। 212কে যদি 16 দিয়ে গুণ করি তাহলে প্রথমে 6 2 12, তাহলে 12-র 2 বসিয়ে দিলাম, 1 থাকলো, 6 একে 6 যোগ করলে কত পাবো 7, তাহলে 7 গোটাটাই বসিয়ে দিলাম।
এবার 6 2 12, তারপরে যেহেতু সংখ্যা নেই আমরা গোটাটাই 12টি বসিয়ে দেব। তাহলে এবার এখানটা একটা ঘর ছাড় দেবো, মানে এটাই শূন্য দেব, এটাই কি দেবো আমরা? শূন্য দেব। এবার দেখো 1কে 2 দিয়ে গুণ করলে 2, 1কে 1 দিয়ে গুণ করলে 1, 1 2 2 হয়, এবং এটা যদি যোগ চিহ্ন দিই তাহলে 2 নামলো, 7 2 9, 2 1 3, 2 1 3, তাহলে 3392। কত পেলাম? 3392 পেলাম। আবার 305কে যদি 12 দিয়ে গুণ করি দেখো, তাহলে 305কে 12 দিয়ে গুণ করলে 2 5 10, তাহলে 10-এর 0 1, 2 0 0 আর এই একটা, তাহলে শূন্যর সাথে 1 যোগ করলে 1 হয়, সেই একটা এখানে বসিয়ে দিলাম। তাহলে 2 3 গুণ করলে কত হবে? 6 হবে। এবার দেখো এখানে একটা শূন্য বসিয়ে দিলাম, 1 5 5, কারণ 10-এর এই 10-এ 10-এর 0, 1 0 0, 1 3 3, তাহলে এটা যোগ করলে কত পাবো আমরা? 0 5 1 6, 6 করতে 6, 3 করতে 3, তাহলে 3660, 3660 পেলাম আমরা। তারপরের দেখো 438কে 13 দিয়ে গুণ করব আমরা, তাহলে 13কে যদি ভাঙি দেখো, তাহলে 13কে 3 দিয়ে একবার গুণ করব আর 10 দিয়ে একবার গুণ করব। 13কে ভাঙলে কত পাবো আমরা? 13কে ভাঙলে 10 যুক্ত 3, তাহলে 3 দিয়ে প্রথমে যদি আমরা গুণ করি তাহলে 3 আষ্টে 24, 24-এ 4 নিয়ে নিলাম, 2 পড়ে থাকলো, 3 3 9 আর এই 2 11, তাহলে 11-র 1 নিয়ে নিলাম, 3 4 12, তাহলে 2 1 3 1 13, তাহলে কত পেলাম? 13 পেলাম। এবার দেখো 10-এর শূন্যটা এখানে দিয়ে দিলাম, তাহলে 1 আষ্টে 8, 1 3 3, 1 4 4, যোগ চিহ্ন দিয়ে দাও, তাহলে 4 নামলো, 8 একে 9 নামলো, 3 আর 3 যোগ করলে কত হয়? 6 হয়, 4 আর 1 যোগ করলে কত হয়? 5 হয়। তাহলে গুণফলটি আমরা কত পেলাম না 5694।
তাহলে দেখো এখান থেকে আমরা কি শিখলাম? শিখন সামর্থ্য, 3 অঙ্কের সংখ্যাকে 1 ও 2 অঙ্কের সংখ্যা দিয়ে গুণ করে 4 অঙ্কের সংখ্যার ধারণা। তাহলে এই 14 এবং 15 পাতা থেকে আমরা কি শিখলাম না শিখন সামর্থ্য কি না 3 অঙ্কের সংখ্যাকে 1 ও 2 অঙ্কের সংখ্যা দিয়ে গুণ করে, দেখো এই যে 3 অঙ্কের সংখ্যাকে 2 অঙ্কের সংখ্যা দিয়ে গুণ করছি, আবার এটাই দেখো 3 অঙ্কের সংখ্যাকে 1 অঙ্কের সংখ্যা দিয়ে গুণ করছি, সংখ্যা দিয়ে গুণ করে 4 অঙ্কের সংখ্যার ধারণা, প্রত্যেকটাই আমরা 4 অঙ্ক পেয়েছি প্রায়। দেখো 4 অঙ্কের সংখ্যার ধারণা আমরা পেলাম। আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কগুলি হলো।